আসসালামু আলাইকুম। আমাদের শরীরে দুই ধরনের লিপোপ্রোটিন আছে, অর্থাৎ cholesterol এর প্রকারভেদ। একটি হচ্ছে এইচডিএল, একটি হচ্ছে এলডিএল। এইচডিএল হচ্ছে আমাদের শরীরে ভালো ফ্যাট এবং এলডিএল হচ্ছে খারাপ ফ্যাট। যখন এইচডিএল এর লেভেলটা কম থাকে এবং এলডিএল এর লেভেলটা বেশি থাকে, তখন আমরা কিন্তু দেখা যায় যে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই, অর্থাৎ আমাদের শরীরে cholesterol এর মাত্রাটা বেশি। যখন রিপোর্টে দেখবেন যে এই লেভেলগুলো আপনার ঠিক নেই, অর্থাৎ আপনার শরীরে cholesterol এর সমস্যা আছে, তখন কিছু নিয়ম মেনে চলতে হবে। আমরা ফ্যাট বলতেই খারাপ এই ব্যাপারটা ধরে নিব না, আমাদের উপকারী যে ফ্যাটগুলো আছে সেগুলো চিহ্নিত করতে হবে। এমন আমরা ফ্যাট গ্রহণ করব যেগুলোর মধ্যে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড আছে। আমরা প্রতিদিনই এক চা চামচ বা পাঁচ M L extra virgin olive oil গ্রহণ করতে পারি, যেটা দশ মিনিটের বেশি রান্না ব্যবহৃত হবে না, এরকম যেরকম ডিম ভাজি বা নুডলস সিদ্ধর পরে ভাজা, শাক সেদ্ধর পরে ভাজা, বা হচ্ছে আপনি খিচুড়ি বা পোলাও নিলেন, অল্প একটু হচ্ছে এক চা চামচ হচ্ছে অলিভ অয়েল আপনারা মিশ্রিত করে নিতে পারেন। একটু বেশি যে ট্রান্স ফ্যাটগুলো, যেরকম হচ্ছে বাদামি ভাজা দোকানের যে খাবারগুলো, যেটাতে হচ্ছে লুকায়িত অবস্থায় থাকে, অর্থাৎ আপনি দেখে বুঝতে পারবেন না যে সেটার মধ্যে তেল বা ফ্যাট আছে, এগুলো খুব বেশি পরিমাণে থাকে। বেকারি যে আইটেমগুলো আছে এগুলো খুব কিন্তু ক্ষতি করে ফেলে। এই জিনিসগুলো থেকে আমরা হচ্ছে বের হয়ে আসার চেষ্টা করব। আমাদের শারীরিক অন্যান্য জটিলতার যদি না থাকে, অর্থাৎ কিডনিজনিত সমস্যা যদি না থাকে, তাহলে আমরা বাদাম বা বীজ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করার চেষ্টা করব। এছাড়া আপনার যদি হার্ট রিলেটেড কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি হচ্ছে ডিম গ্রহণ করতে পারেন, বিশেষ করে কুসুমের যে অংশটুকু সেটি আপনি গ্রহণ করতে পারেন। আর হচ্ছে একটু চেষ্টা করবেন যে ভারী বা দাওয়াতের যে খাবারগুলো, ফাস্ট ফুডের যে খাবারগুলো, এগুলো একটু কম গ্রহণ করার জন্য, লাইভ ফুড বেশি গ্রহণ করার জন্য। লাইভ ফুড হচ্ছে যেগুলো আমাদের রান্না করতে হয় না বা হচ্ছে তাপ দিতে হয় না, যেরকম হচ্ছে আমাদের সালাদ আইটেমগুলো আছে, ফল আছে। আর আমরা যেই খাবারগুলো গ্রহণ করি বেশি কুক করে, সেগুলো আসলে ডেড ফুড বলা হয়, সেগুলো একটু আসলে কম গ্রহণ করার চেষ্টা করবেন। একটু ভুনা ভুনা খাবারের চেয়ে একটু পাতলা ঝোল টাইপের খাবার গ্রহণ করবেন। এমন শাকসবজি গ্রহণ করবেন যেগুলো হচ্ছে চুলায় দিলে সহজেই পানি আসে, যেরকম হচ্ছে লাউ, কুমড়ো, ঝিঙে, ধুন্দল, পটল, এগুলো হচ্ছে আপনারা খাদ্য তালিকায় বেশি রাখার চেষ্টা করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ফ্যাট থেকে আমরা যতটুকু হচ্ছে ক্ষতিকর ফ্যাট পাই, তার চেয়ে অনেক বেশি ক্ষতি করে আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেট যখন গ্রহণ করি, সেটা যখন আমাদের ফ্যাটে রূপান্তর হয়ে যায় সেটা কিন্তু পার্মানেন্ট হয় এবং বেশি ক্ষতি করে। তাই অতিরিক্ত কার্বোহাইড্রেটটা গ্রহণ করা কমাতে হবে। আর একটু আসলে এই প্যারামিটারগুলো রেগুলার চেক আপ করতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, ডায়েটিশিয়ানের কাছে গিয়ে সেটা নিয়ে সেই অনুযায়ী খাবার গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে cholesterol লেভেলটা একবার বাড়তে শুরু করলে যদি হচ্ছে সেটা কন্ট্রোল না করা যায়, সেটা কিন্তু তখন বাড়তেই থাকে এবং আমাদের শরীরের নানা অর্গানকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে।